হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বেসন ও 1 কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণ এখানে বেসন নিয়েছি। বেসনটাকে একটু চেলে পরিষ্কার করে নিচ্ছি। বর্ষাকালে অনেক সময় বেসনের সাথে পোকা থেকে যায়, সেজন্য একটু বেছে নেওয়া প্রয়োজন। তো বেসনটা পরিষ্কারই ছিল, কোনো কিছু পোকা টোকা ছিল না। তো দেখুন, এটাকে চেলে এই জন্য পরিষ্কার করে নিলাম। তো এরপর এটাকে আমি একটু জল দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন, বেসনটা খুব ভালো মতো করে চেলে নিয়েছি। এরপর এখানে ওই কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তো এখানে পুরো জলটাই দিয়ে দেবো। তারপর বেসনটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব জলের সাথে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এটাকে দেখুন, ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরকম একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি হয়ে গেছে এটা। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে ওটস। হাফ কাপ বেসনের জন্য এখানে আমাদের 1 কাপ ওটসের প্রয়োজন। তো ওটসটা দিয়ে এই বেসনের ঘোলের মধ্যে খুব ভালো করে একটু মেখে নেব। এখানে আর এক্সট্রা জলের প্রয়োজন হবে না, এই জল দিয়ে ওটসটা খুব ভালো মতো ভিজে যাবে। তো এই জন্য এটাকে চামচ করে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো এই জন্য ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এখন সাইডে এটাকে রেখে দেবো। এটাকে এখন সাইডে রেখে দিলাম। এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গাজরের অর্ধেকটা গাজর বড় টুকরো করে কেটে নিয়েছি এবং একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম ছোটো টুকরো করে কেটেছি। ওই সাথে এখানে 10 থেকে 12টা কারি পাতা ছোটো টুকরো করে কেটে রেখেছি। এদিকে আমার এখানে ওটস ও বেসনের মিশ্রণটা 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো এখন দেখুন বেসনটার মধ্যে ওটসটা খুব ভালো মতো ভিজে গেছে, দুটো খুব সুন্দর মতো বাইন্ডিংও হয়ে যাচ্ছে। তো এটা খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এটার উপরে আমি এরপর এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সবজিগুলো একটু বড় বড়ই কেটেছি, যেহেতু এটা রান্না করতে করতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তাই কোনো অসুবিধা হবে না। তো এরপর আমি এখানে দেখুন সমস্ত সবজিগুলো একের সাথে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, টমেটো, গাজরটা দিয়ে দিয়েছি। এরপর কারি পাতা দিয়ে দিলাম, ওই সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ঝালটা আমি কমই ব্যবহার করেছি, আপনারা বেশি পছন্দ এখানে বেশি পরিমাণে একটু লঙ্কা দিয়ে দিতে পারেন। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে।
ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এখানে জোয়ান। বেসনের সাথে জোয়ান দিলে তার টেস্টটা ভালো হয়, এছাড়া হজমের পক্ষেও এটা অনেক সাহায্য করে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলেও এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো হাফ চা চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলার ব্যবহার করতে হবে না, এই কটা মশলা দিয়ে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো এখান থেকে চামচটা ছাড়িয়ে নিলাম। তারপরে সমস্ত সবজিগুলোকে একটু হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে ওটস ও বেসনের মিশ্রণটা অনেকটাই শুকনো হয়ে গেছে, সেজন্য এটাকে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নেওয়া যাবে, চামচের থেকে হাতেই সুবিধে হবে। তো দেখুন, এরপর আমি হাতে করে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে সবজির মধ্যে লবণ দেওয়ার জন্য এর থেকেও কিছুটা জল বেরিয়ে যাবে, সেই দিয়ে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। এখানে আর জলের ব্যবহার করতে হবে না। তো আমি এখানে হাফ কাপ বেসন ও 1 কাপ ওটসের জন্য হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। তো এরপর দেখুন, এটাকে হাতে করে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এখন একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে গেছে। এরপর আমি হাতটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমি একটা ছিদ্রযুক্ত থালাতে আগে থেকে একটু তেল মাখিয়ে রেডি করে রেখেছি। তারপর এখানে ওই যে মিশ্রণটা রেডি করে সেটা নিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে কিছুটা জলও নিয়ে নিয়েছি। এরপর ওই জলের মধ্যে হাতটা একটু ডুবিয়ে নেব, তারপর দু হাতে একটু জল মাখিয়ে নেব। তো এইভাবে জল মাখিয়ে নিলে ওটসের মিশ্রণটা আর হাতে লেগে যাবে না, এটা খুব ভালো মতো তৈরি করতে সুবিধা হবে। তো দেখুন, এটা আর হাতে একদমই লেগে যাচ্ছে না। এরপর এখান থেকে বেশ একটু বড় পরিমাণে একটু নিয়ে নিয়েছি। তারপর এটার থেকে দেখুন একটু গোল গোল করে এইভাবে চ্যাপটা চ্যাপটা টিকিয়ার মতো করে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ বন্ধুরা এবং খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। সকালে ব্রেকফাস্টে আপনারা এরকম ধরনের একটা ওটসের হেলদি রেসিপি ট্রাই করতে পারেন। একদম কম তেল মশলা দিয়ে এটা রেডি করেছি। তো দেখুন, এরপর আমি একটা এখানে রেডি করে নিয়েছি। এরপর ওই থালার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একে একে সবগুলোকে তৈরি করে নেব, তারপর এগুলোকে স্টিম করে নেব। তো দেখুন, এখানে আবারও কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়েছি। তারপর আবারও এটাকে হাতে করে প্রথমে গোল গোল করে এভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। এগুলো একটু বড় সাইজেরই হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। তো দেখুন, এইভাবে সমস্তগুলো একে একে রেডি করে নিচ্ছি। এবং সবজিগুলো যেহেতু একটু মোটা মোটা করে কাটা আছে, সেহেতু এটা স্টিম হওয়ার সময় সবজিগুলো খুব ভালো মতো ভেতরে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এখানে আমার দুটো রেডি করে নিয়েছি। এই একইভাবে সবগুলোকে রেডি করে এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে এটাকে বানিয়ে নিতে পারেন। তো এটাকে যে কোনো ধরনের চাটনির সাথে আপনারা সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে এবং এটা ভীষণই হেলদি।
তো দেখুন, এরপর আমি এই সমস্তগুলো একে একে রেডি করে এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো এরপর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে রেখেছি, তাতে এক গ্লাস পরিমাণে জল দিয়ে রেখেছিলাম। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এটাকে আমি স্টিম হওয়ার জন্য বসিয়ে দিলাম এবং একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন, এটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তো গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পর এটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, ঠান্ডা হওয়ার পর এগুলো থালা থেকে খুব সহজেই উঠে যাবে, যেহেতু এটাতে তেল মাখানো আছে। তো দেখুন, এরপর সমস্তগুলো এইভাবে থালা থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে বন্ধুরা এগুলোকে একদম তেল ছাড়াই এভাবে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। সেক্ষেত্রে যে কোনো ধরনের চাটনির সাথে আপনারা এগুলোকে সার্ভ করতে পারেন, বাদামের চাটনি বা নারকেলের চাটনি। তো এরপরে দিকে আমি এটাকে একটু ফ্রাই করে নেবো যাতে টেস্টটা আর একটু ভালো হয়। তো সেজন্য এখানে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি একটা কড়াতে, এবং এখানে 1 চা চামচ পরিমাণে সাদা তিল দিয়েছি, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। এরপর জিরে ও তিলটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এইভাবে 1 মিনিট মতো এটাকে একটু ভেজে নিয়েছি। এরপর আমি সমস্ত নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো একে একে সবগুলোই এই কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপর এগুলোকে এই ঘি ও এই তিলের মধ্যে খুব ভালো করে একটু কোট করে নেব এবং তার সাথে এগুলোকে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেবো, যাতে দুদিকটাই খুব ভালো মতো একটু ফ্রাই হয়ে যায়। তাহলে টেস্টটা ভীষণই ভালো হবে। যেহেতু বেসন দেওয়া আছে, কালো জিরে তিল দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে সবগুলো এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, এগুলো এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। তো এইভাবে উল্টে পাল্টে এগুলোকে প্রায় 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত একটু লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, দুদিকটাই খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন, এগুলোকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটা প্লেটে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন, এরপর এগুলো একে একে সব এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, সবগুলো একে একে প্লেটে নিয়ে নিলাম। এরপর এগুলোকে আমি সার্ভ করে দিলাম। তো এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবজিতে ভরা ভীষণই হেলদি একটা রেসিপি এবং উপরটা হালকা ফ্রাই করার জন্য টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন, একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই নরম থাকে এবং ঠান্ডা হওয়ার পরও একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন, এখানে ভেতরটা কত সবজি দেখা যাচ্ছে। এরকম সবজিতে ভরপুর একটা হেলদি রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।